মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
ওরে
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরা লায়ো, বিষ খাওয়াইয়া মাইরা লায়ো, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
ওরে
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা বাসাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
ওরে